হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের জন্য কিন্তু জিএসটি গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এসেছে। সেই আপডেটটি হচ্ছে আসলে চমকপ্রদ একটি আপডেট এবং তোমাদের যে সাবজেক্টের একটা তারিখ দেওয়া হয়েছে যে এত তারিখ পর্যন্ত তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারবা, ওই তারিখটার কিন্তু আসলেই একটা পরিবর্তন আসছে এবং তোমাদের সময় বর্ধিত করা হয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই আসলে অনেকটা সময় পাচ্ছ এবং তোমরা চাইলে কিন্তু তোমাদের নিজেদেরও ডিসিশন অনুযায়ী বা সিদ্ধান্ত অনুযায়ী আরো কিছুদিন ভেবে চিন্তে সাবজেক্টটা চয়েস দিতে পারো। অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভাইয়া নোটিশটি পড়ে দিচ্ছি তোমাদের সামনে, তাহলে মোটামুটি ক্লিয়ার ধারণা পেয়ে যাবা তোমরা। সো প্রথমে দেখো, G S T general science and technology গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সমূহের বিশ্ববিদ্যালয় সমূহের স্নাতক প্রথম বর্ষ সম্বলিত ভর্তি কি পরীক্ষা। পরবর্তীতে দেখো, ভর্তির বিভাগ পছন্দক্রমে ভর্তির আবেদন, অর্থাৎ আবেদনের তারিখটা বর্ধিত করা হয়েছে। যে দেখো, আমাদের যে পাঁচ তারিখ পর্যন্ত আবেদনের সময়টা ছিল ওইটা কিন্তু বর্ধিত করা হয়েছে, এটা বারো তারিখ পর্যন্ত কিন্তু আসলে বর্ধিত করা হয়েছে। যাই হোক, তোমরা কিন্তু আরো মোটামুটি ছয় সাত দিনের মতো সময় পাচ্ছ এবং তোমরা চাইলেই কিন্তু একটা ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে পারো জিএসটি সম্পর্কে। একটা সাবজেক্টে ভুল করলে কিন্তু দিন শেষে দেখা গেছে অনেক পস্তাতে হবে এবং তোমার ফিউচারে আসলে নানান ধরনের সমস্যা হতে পারে, যার ফলে সো তোমরা একটু সিদ্ধান্ত নেবা এবং ভেবে চিন্তে কিন্তু সাবজেক্টগুলো চয়েস দেবা। মাইগ্রেশনের একটা ব্যাপার আছে, এরপর হচ্ছে মেরিট দেওয়ার একটা ব্যাপার আছে, ওগুলো কোনটা রেখে কোনটা দিতে হবে অবশ্যই তুমি এটা ভাবতে হবে আগে। সো আমাদের চ্যানেলে কিন্তু তুমি চাইলেই আসলে এই সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে পারো বা আপডেট পেতে পারো বা ভাইয়াকে কোশ্চেন করতে পারো কমেন্টে, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওখানে গিয়ে নক দিতে পারো। যে কোনো কোশ্চেনের জন্য অবশ্যই সবসময় আনসার দেওয়ার চেষ্টা করি। যাই হোক, অবশ্যই অবশ্যই তোমরা এই নোটিশটা ফলো করবা এবং তোমরা একটু ডিলে করবা প্রয়োজনে, সমস্যা কি, এখন যেহেতু সময় বর্ধিত করা হয়েছে তোমাদের জন্য একটা চমকপ্রদ নোটিশ মোটামুটি বলা যায়। সো তোমরা কিন্তু সিদ্ধান্ত নেওয়ার যে সময়টা ওইটা কিন্তু আরেকটু বেশি পাচ্ছ। যাই হোক, দেখো, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে G S T general science and technology গুচ্ছভুক্ত উনিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিভাগ পছন্দক্রম প্রদান সহ ভর্তির আবেদন কত উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা থেকে কত বারো তারিখ করা হয়েছে। এটা কিন্তু মোটামুটি আগে ছিল, মোটামুটি এখানে পাঁচ তারিখ লেখা ছিল, এই যে দেখো এখানে পাঁচ তারিখ লেখা ছিল, কিন্তু এখানে এখন বারো তারিখ করা হয়েছে। যাই হোক, তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আমরা, এবং তোমরা মোটামুটি ভেবে চিন্তে কিন্তু সাবজেক্ট চয়েসটা অবশ্যই দেবা। যারা আগে দিয়েছো তাদের তো করার কিছুই নেই, তোমরা এখন ইউনিভার্সিটি সম্পর্কে সিদ্ধান্ত নেও যে কোন ইউনিভার্সিটির কোন সাবজেক্ট ভালো হবে, কোথায় পড়লে তোমার সুযোগ সুবিধাগুলো আসলে ভালো হবে। যাই হোক, পরে দেখো প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত শর্তানুযায়ী কোনো আবেদনকারী তার ভর্তিযোগ্য বিভাগের জন্য বিবেচিত হবে। দেখো, প্রতি বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য আবেদন ফি পাঁচশো টাকা। সো আগেও বলেছি, এখনো বলে রাখি, পাঁচশো টাকা কোনো ম্যাটার না। তুমি প্রতিটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করার সুযোগ থাকলে অবশ্যই করবা। যদি একটু দূরের পজিশন হয় তাহলে অবশ্যই অবশ্যই চান্স পাওয়ার মতো তোমার ক্যাপাসিটি তৈরি হবে। বিশেষায়িত বিশ্ববিদ্যালয় সমূহ যেমন চারুকলা, সঙ্গীত, নাট্যকলা, যাই হোক, এইসব যে ব্যবহারিক পরীক্ষা নিয়েছে ওই বিভাগগুলোতে পড়ার জন্য অবশ্যই তোমাকে বা বিশ্ববিদ্যালয় সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য অবশ্যই তোমাকে কত তিনশো টাকা করে মোটামুটি লেগে যাবে। সো তুমি দেখো, এই যে দেখো, এই যে মোটামুটি দেখো তিনশো টাকা করে এখানে নির্ধারণ করা হয়েছে। যাই হোক, তোমরা এই বিষয়টা আসলে বুঝতে পারছো এবং ভাইয়ার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। জিএসটি বলো বা রাজশাহী ইউনিভার্সিটি বলো, যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া রইল। গুচ্ছভুক্ত যে উনিশটি বিশ্ববিদ্যালয় আছে ওখানে ভালো একটা সাবজেক্ট এবং ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাও সবাই, এই কামনা করছি।